তোমাকে একটা কথা বলি একজন মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন পর্যন্ত ব্যথা সহ্য করতে পারে আর একজন মা যখন সন্তান জন্ম দেয় তখন তাকে সাতান্ন দিন পর্যন্ত ব্যথা সহ্য করতে হয় যা কিনা শরীরের বিশটা হার যদি একসাথে ভাবে যে কষ্ট তুমি পাবে সেই একই কষ্ট দিয়ে কিন্তু তুমি বাচ্চাটাকে পৃথিবীতে এনেছো কি বলতে চাইছো খুব সহজ আমি বলতে চাইছি যে বাচ্চার পরিচয় শুধুমাত্র তার বাবা নয় মাও কিন্তু সন্তানের জন্য অনেক বড় পরিচয় পৃথিবীতে তো ও কোনো আর তুমি যদি নিজেকে দোষী ভাবো তাহলে যে লোকটাকে তুমি বিশ্বাস করেছো সেও তো একই দোষে দোষী সে একই কাজ তুমিও করতে চাচ্ছো মা হিসেবে ও তো তোমারও অংশ লিজা তাহলে আপনি করবেন ডাক্তার 頑んろう。